আজকের রাজনীতিবিদরা যেন এই বইটা পড়েন এবং অনুভব করেন যে বঙ্গবন্ধুর থেকে ওনারা প্রত্যেকে কত নিচে নেমে গেছেন, কত দূরে সরে গেছেন। এটা বিএনপির ক্ষেত্রে যেমন সত্যি, আওয়ামী লীগেরও অধিকাংশ নেতার ক্ষেত্রে সত্যি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো। শুরুতেই আপনারা যে ভিডিও ক্লিপটি দেখলেন, আমি শুরুতেই আপনাদেরকে বলে রাখি, এটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের কিছু কথাবার্তা। আর এই ভিডিও ক্লিপটা আজ থেকে প্রায় তিন চার বছর আগে, তাই না বুঝে কেউ কোনো উল্টোপাল্টা কমেন্ট করবেন না, আগে থেকেই বলে রাখি। আর মূল টপিক যেটা, মূল যে বিষয়টা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে এবং আওয়ামী লীগের সম্পর্কে, রাজনীতি সম্পর্কে যে সমস্ত মন্তব্য করেছেন বা আপাতত করছেন বা মানে তিনি পূর্বে করেছেন, তো এই দুইটা বিষয়ের ভিতর রয়েছে অনেক পার্থক্য। কেননা তিনি আমরা দেখেছি সাম্প্রতিক সময় তিনি যেই কথাগুলো বলছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে, এবং পূর্বে তার যেই কথাবার্তাগুলো ছিল এটার ভিতরে কোথাও মিল খুঁজে পাচ্ছি না আমরা আসলে। এবং আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম, তারও অনেক আগের আমরা কয়েকটি ভিডিও দেখেছি, সেখানে তিনি বক্তব্য দিয়েছেন আওয়ামী লীগকে নিয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে এই যে গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানের পরে নতুন করে আবার রাষ্ট্র গঠন হচ্ছে, সংস্কার হচ্ছে, এখন যে বক্তব্যগুলো তিনি দিচ্ছেন বা তারা দিচ্ছেন এটার ভেতরে আসলে কোথাও মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। কেননা আমরা জানি যে ইতিহাস কোনোদিনও বিদায় বলে না, ইতিহাস তো ইতিহাসই থেকে যায়। যদিও নতুন করে আবার কোনো ইতিহাস রচিত হয়, তাহলেও তবুও পূর্বের ইতিহাস তো ইতিহাসই থেকে যায়। তাহলে ইতিহাসও কি পরিবর্তন হয়ে যায় এভাবে? আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম তার কথাগুলো আগে যেরকম ছিল, সারজিস আলম তার কথাগুলো আগে যেরকম ছিল, এখন সেটা সম্পূর্ণই বিপরীত হয়ে গেছে। এর দ্বারা এটা বোঝায় যে হয়তোবা ইতিহাস মুছে গেছে, ইতিহাস আগের ইতিহাসটা এখন আর নেই। তো আমার কথা হচ্ছে যে তাদের তখনকার বক্তব্য একরকম আর এখনকার বক্তব্য এরকম কেন? আর তখন যারা মানে তারা যখন বক্তব্য দিয়েছিল তখন তখন আসলে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, এমন না যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল না তখন। তারা এই কথাগুলো যখন বলেছেন, তারা কথাগুলো যখন বলেছেন তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। আর এখন আওয়ামী লীগ সরকার নেই, এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং তারা অন্তর্বর্তীকালীন সরকারের হয়েই দেশ রাষ্ট্র সংস্কারের কাজ করছে। তো আমার প্রশ্ন এই একটাই। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
পড়লে মানুষের হতবাক, বিস্মিত, মানে অকল্পনীয় একটা রিয়ালাইজেশন সামনে যাওয়া ছাড়া উপায় নাই। একটা নেতা, এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল, আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল, আমরা কোনোদিনও রিয়ালাইজ করতে পারলাম না until the publication of this book. আমি রাজনীতির বই কম পড়ি নাই, বঙ্গবন্ধু নিয়ে যারা লিখেছেন তাদের যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধুর নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ ইন টার্মস অফ এভরিথিং। সাহিত্য মূল্য বলেন, ইম্পার্শিয়ালিটি বলেন, অবজেক্টিভিটি বলেন, স্টোরি টেলিং ক্যাপাসিটি বলেন। এবং আমি আপনাকে কি বলবো, আমি এই বইটা পড়ে আমার কয়েকবার মনে হয়েছে আমি একটা আর্টিকেল লিখি যে শেখ হাসিনাকে ধন্যবাদ যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে দিয়েছেন। আমি অনেক বড় সমালোচক সরকারের শেখ হাসিনা, কিন্তু এই যে একটা কাজ উনি আমাদের করে দিয়ে গেছেন, এবং এই বইটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে চেষ্টা করেছি বোঝার জন্য এখানে কোনো কিছু ডিস্টর্ট করা হয়েছে নাকি, এখানে কোনো কিছু ডিস্টর্টও করা হয় নাই। কেন করা হয়নি আপনাকে বলি। এখানে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা রাজনীতি করেছেন, এমনকি বঙ্গবন্ধুর হত্যাকারী যিনি ছিলেন খন্দকার মুশতাক, তার সম্পর্কে ভালো কথা আছে, টাচ করা হয়নি কোনো কিছু। এবং যেভাবে উনি বর্ণনা দিয়েছেন, এটা একমাত্র নিজের ঘটনা নিজে ছাড়া লিখলে অন্য কারো পক্ষে এত ডিটেল বর্ণনা দেওয়া সম্ভব না। আমি আমাদের যারা শ্রোতা আছে তাদেরকে বলি, আমি একটা অংশ শুধু বর্ণনা দেই, কতবার কেঁদেছি চারবার, একটা অংশ শুধু বর্ণনা দেই। উনি যখন চুয়ান্নর ইলেকশন করবেন, ওনার বিপক্ষে মুসলিম লীগের একজন প্রার্থী দাঁড়িয়েছেন ওয়াহিদুজ্জামান। উনি অত্যন্ত বড় লোক, বঙ্গবন্ধুর হাতে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, অত্যন্ত দরিদ্র একজন মানুষ ছিলেন উনি, কোনোদিন কোনো চাঁদাবাজি করেননি, কিছু করেননি। উনি যখন ইলেকশন করতে গেছেন, গরিব লোক কুড়ে ঘর থেকে বেরিয়ে এসে ওনাকে টাকা পয়সা দিত। একটা ঘটনা আছে, একটা গ্রামের মহিলা, সে আপনার ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিল, খুবই গরিব বৃদ্ধ মহিলা, এবং বঙ্গবন্ধু যাওয়ার পথে ওনাকে হাত ধরে টেনে নিয়ে বলেছে, বাবা আমার এই কুড়ে ঘরে তোমাকে একটু বসতে হবে। হাত ধরেই তিনি ওই ঘরে যান, এবং এত দরিদ্র, এখানে বর্ণনা আছে কুড়ে ঘরটার। তখন ওই মহিলা তাকে, বৃদ্ধ মহিলা তাকে এক বাটি দুধ, একটা পান আর চার আনা পয়সা এনে দেয় ইলেকশন ফান্ডের জন্য আর কি। রেখে বলে, খাও বাবা, আর পয়সা কটা তুমি নাও, আমার তো কিছু করার নাই। আমার চোখে পানি এরকম খুব টাচি কিছু বর্ণনা আছে। আমি মনে করি কি যে এই বইটা আমাদের কয়েকটা কারণে পড়া উচিত, শুধু ইতিহাসকে জানার জন্য না। একটা হচ্ছে এই দেশের মাটিতে কত বড় নেতা জন্ম হয়েছিল রিয়ালাইজ করার জন্য। সেকেন্ড হচ্ছে বঙ্গবন্ধুকে এই অনুসন্ধান আমার থাকবে, আমি আজকে শ্রোতাদের কাছে কমিট করে গেলাম যে এত বড় একটা গণতান্ত্রিক নেতা, এত বড় একটা স্যাক্রিফাইসিং নেতা, এত বড় একজন মানে ভালোবাসাপূর্ণ মানুষ, কি করেছিলাম আমরা ওনার সাথে? আমরা মানে ওই সময়ের আওয়ামী লীগের লোকজন, ওই সময়ের জাসদের লোকজন, ওই সময় স্বাধীনতা বিরোধীরা মিলে দেশে কি পরিস্থিতি সৃষ্টি করেছিল, এবং ওই সময় আন্তর্জাতিক ষড়যন্ত্র, যে এত বড় একটা গণতান্ত্রিক নেতাকে উনি গণতন্ত্রের জন্য এক নাগাড়ে ছাব্বিশ মাস জেলে ছিলেন। উনার শিশুপুত্র শেখ কামালের বয়স ছিল কয়েকদিন, শেখ হাসিনার বয়স ছিল কয়েক বছর। আমিও তো বাবা হয়েছি, আমি আজকে ফিল করি এরকম বয়সে সন্তানকে রেখে উনি বছরের পর বছর জেলে থেকেছেন। এত বড় একটা মানুষ কেন বাকশাল করেছিলেন, কি আমরা তৈরি করেছিলাম সেটা আমার জানতে হবে। সেই অনুসন্ধানটা, সেই গবেষণা করার প্রয়োজনটা এখানে আসছে। থার্ড যে জিনিসটা লাস্ট আমি বলবো, যে আজকের রাজনীতিবিদদের জন্য এই বইয়ের পাতায় পাতায় উদাহরণ আছে, এই বইয়ের পাতায় পাতায় আত্মদর্শন আছে, পাতায় পাতায় দিক নির্দেশনা আছে। আজকের রাজনীতিবিদরা যেন এই বইটা পড়েন এবং অনুভব করেন যে বঙ্গবন্ধুর থেকে ওনারা প্রত্যেকে কত নিচে নেমে গেছেন, কত দূরে সরে গেছেন। এটা বিএনপির ক্ষেত্রে যেমন সত্যি, আওয়ামী লীগেরও অধিকাংশ নেতার ক্ষেত্রে সত্যি।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।